না আছে, সাথে থাকবেন। পিছন সাইডে দেখাবো, ব্যাক সাইডে কেমনে কি লাইন দিতে পারবেন আপনার মিক্সচার লাইন কিংবা কত ইঞ্চি স্পেস বাজাতে হবে, এটা নিয়ে আলোচনা করবো। তো সাথে রিপোর্টিং হিট করুক, যেটা ওই আমি একটা করে খুলে আপনাদেরকে দেখা দিচ্ছি ভিতরে মালের কন্ডিশন কি কি আছে। তো আপনাদের সুবিধার্থে দেখানোর স্বার্থে আপনার দুটা সেট খুলছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হলো ভিতরে যে লুকটা আছে সেটের ভিতরে যে কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু যে কোম্পানি মাল থাকে সেম ওই ফিনিশিং কিন্তু কাজ করা হয়েছে। তার যে ওয়ার্নিংটা আছে সম্পূর্ণ যে অরিজিনাল বাইরের সেট থাকে অরিজিনাল কোম্পানি সেম ওই ফিনিশিং কিন্তু সেটগুলো কাজ করা হয়েছে, দেখতে পারতেছেন। আর এখানে কিন্তু আছে আরেকটা সেট, এটা কিন্তু মনো, এটা হলো স্টুডিও, ঠিক আছে, এটা হলো স্টুডিও। এটা হলো গা 6 6 12 ট্রানজিস্টর সেট, এই পাশে 6টা, এই পাশে 6টা 12 ট্রানজিস্টর। ক্যাপাসিটার দেওয়া আছে দুইটা, 10,000 এফ 100 ভোল্ট, বড় সাইজেরটা। চাইলে আপনার মন মতো করে যে 4টা ক্যাপাসিটার দিতে চান পাইসনের, ওই ক্যাপাসিটার দিয়ে আমরা কনভার্ট করে দিতে পারবো, কারণ এটা নিজস্ব প্রোডাক্ট, নিজেরাই তৈরি করি। আর ট্রান্সফরমার দেওয়া আছে এটা 45 ভোল্টের, এটা হলো 2.5 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে, 2.5 ইঞ্চি গ্যাপ। আর এটা হলো আপনার বেসন দেওয়া আছে একসাথে ইকো সহকারে, একবারে আপনার মাইক্রোফোনের লাইন, ইকো, বেস, ট্রেবল সব দেওয়া আছে। আর মডেল হতেছে আপনার MCA 516 model, stranger 4000 watt, ঠিক আছে। আর এখানে ডাবল টানা মাস্টার ভলিউম আছে। এটা সুবিধা কি, ডাবল টানা মাস্টার ভলিউম, এখান থেকে আবার যখন মিক্সচার লাইন চালাবেন শুধু আপনার এখানে এই মাস্টার ভলিউমটা কাজ করবে, তখন কোনো বেস্টনে কোনো কাজ করবে না। এক্ষেত্রে এই সুবিধা এটা টানা ভলিউমের ক্ষেত্রে এটা দেওয়া রাখছে। আর এখানে USB on off switch আলাদা দেওয়া আছে, অন অফ বাতি বড় অন অফ সুইচ দেওয়া আছে। আর এখানে কিন্তু তার পাশাপাশি যে সেট আছে 4টা নেশার মনো, এটার মধ্যে কিন্তু ক্যাপাসিটার দেওয়া আছে দুইটা, ট্রানজিস্টর 4টা, মনো এক সাইড, ফ্যান দেওয়া আছে আড্ডা কোম্পানির, ট্রান্সফরমার দেওয়া আছে এটার মধ্যে 35 35 7 এম্পিয়ার ফুল কপার ট্রান্সফরমার, 1 বছর গ্যারান্টি পাবেন ট্রান্সফরমার। এটার মধ্যে সেম পজিশনে আপনার কিন্তু বেসমেন্ট বেস্টন 5 ভলিউমের ইকো সহকারে, এটাও কিন্তু সেম পজিশনে কিন্তু মাল এক সাইডের, এটা এক সাইড মনো, এটা দুই সাইডে স্টুডিও। তো 6 6 12 ট্রান্সফরমার। তো এটা দিয়ে আপনারা চাইলে আপনারা 4টা 12 ইঞ্চি স্পিকার খুব ভালো চালাতে পারবেন, অথবা এক পেয়ার SP2 double স্পিকারের 15 ইঞ্চি চালাইতে পারবেন সময় বিশেষ 3 ইঞ্চি কয়েলের, আর 4 ইঞ্চি কয়েলের এক পেয়ার মানে SP2 একটা স্পিকার একটা টুইটার সিঙ্গেল বক্সটা আছে, এটা দিয়ে এটা মালটা দিয়ে চালাইতে পারবেন, কোনো রকম সাউন্ড বসবে না, 100 100 গ্যারান্টি সহকারে সেট আপনাদের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো। আর যদি এই সেটগুলো নেন আমাদের কাছ থেকে, এই সেটের প্রাইস আমি দিয়ে দেবো ভিডিও শেষে। আর এটা ছিল এটা দিয়ে চালাইতে পারবেন আপনি দুইটা 12 ইঞ্চি অথবা একটা 15 ইঞ্চি, এই চারটা সেটটা দিয়ে চালাইতে পারবেন আপনারা। অবশ্যই যার লাগবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর এটার মধ্যে কিন্তু এক সাইড মনের মধ্যে আপনারা 6টা নেস্টার হয়, 8টা নেস্টার হয়, 12টা নেস্টার হয়, 16টা নেস্টার, 20টা নেস্টার, অবশ্যই মনো সেট যারা নেবেন আমার কাছ থেকে যোগাযোগ করবেন। আর স্টুডিও সেটের মধ্যে কিন্তু যেমন 4 4 8 হয়, 6 6 12 হয়, আর 8 8 16 হয়, 12 12 24 হয়, 16 16 32 হয়, 20 20 40 হয়। তো যে যে কোয়ালিটি চান আপনারা চাইলে শুধু এক এক বলে মাস্টার বডিতে করবেন, মাস্টার ভলিউম সিস্টেম, ওই ক্যাটাগরি বডিও আমাদের কাছে আছে। আপনারা চাইলে ওরকম ফর্মুলা করে শুধু মিক্সারে চালাইতে পারবেন, ওরকম করে আমার সেট কমপ্লিট করে আপনাদেরকে দিতে পারবো। তো আমি বেশি কথা বলবো না, এখন যে প্রাইসটা এটা বলে দিব আপনাদেরকে। তার আগে পিছনে ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই দিই, এখানে পিছনে কি লাইনে আছে এখানে সাইডে দেখাই দিয়েছি। তো এটা হলো বড় সেটের ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে টার্মিনাল দেওয়া আছে, ভালো মানের টার্মিনাল, এখানে ফ্যান দেওয়া আছে, এখানে ফিউজ আছে, মিক্সচার লাইন আছে। সেম পজিশনে কিন্তু এটাও কিন্তু আপনারা ফিউজ আছে ডাবল, একটা হলো এসি ফিউজ, একটা হলো আপনার স্পিকার ফিউজ, এখানে এসি কেবল আছে। যদি কেউ আমাদের কাছ থেকে চারটা সেটটা নিতে চান, এটার প্রাইস দিয়েছি 3000 টাকা, চারটা নেশা 3000। আর সেম পজিশনে ট্রান্সফার হবে, এটা হবে 1.5 ইঞ্চি, যেটা 6টা নেশা হবে 2 ইঞ্চি, ওটার দাম হলো 3500 টাকা। ট্রান্সফার হবে আপনার 6টা। আর হিটসিংটা দেখেন, এটা হলো কিন্তু মার্কেটের নর্মাল হিটসিং, এল হিটসিং কিন্তু অনেক ইউজ করে, আমরা কিন্তু ডি ডাবল হিটসিং ব্যবহার করি। দেখেন ডি ডাবল হিটসিং, অনেক মোটা একটা হিটসিং কিন্তু ইউজ করি। এই হিটসিংটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল, যারা মার্কেট কোয়ালিটি সেট করে রেডিমেড তারা কিন্তু এই হিটসিংটা ইউজ করে, কিন্তু আমরা কিন্তু নর্মাল হিটসিং ইউজ করি না। দেখেন সর্বোচ্চ মোটা হিটসিং যেটা আছে এটার মধ্যে কিন্তু সেম পজিশন হিটসিং আমরা ব্যবহার করছি। অবশ্যই মালের কোয়ালিটি 100% ভালো হবে। তো যেটা 2 ইঞ্চি বললাম, 2 ইঞ্চি 6টা নেশা দিব আমরা এটার মধ্যে, ওটা হবে 3500। যদি আপনারা 8টা নেশা নেন, যদি মনো নেন, মনো নিলে পড়বে আপনার 4300 টাকা। আর যদি স্টুডিও করে নেন এটা পড়বে 4500 টাকা 8টা নেশার। আর এক্ষেত্রে যদি 12টা নেশা নেন আমাদের কাছ থেকে, 12টা নেশার প্রাইস আছে 5500 টাকা, 5500 টাকা আপনার স্টুডিও সেট। আর যদি মনো করে নেন 5200 টাকা, মনো করে নিলে 5200। আর এক্ষেত্রে যদি 16টা নেশা করে নেন, এটার মধ্যে 3 ইঞ্চি গ্যাপের ট্রান্সফরমার, ক্যাপাসিটি হবে 4টা, এটা দাম হবে 6500 টাকা। আর এক্ষেত্রে যদি 16টা নেশা করে নেন, 16টা নেশা দাম হবে আপনার 8500 টাকা, এটার মধ্যে সেম। আর যদি 32টা নেশা করে নেন, 32টা নেশার মধ্যে গোল্ড ট্রান্সফরমার থাকবে, ফুললি তামার ট্রান্সফরমার, এটা দাম আসবে আপনার 10,500 টাকা। 10,500 টাকা হলে 32টা সেট আমাদের কাছে দিতে পারবেন। আর যদি 40টা সেট নেন, ওটার দাম আসবে আপনার 12,000 টাকা। অবশ্যই কন্ট্যাক্ট করবেন, যার যেটা লাগবে ফোন দিবেন, আমরা দিতে পারবো। আমাদের ঠিকানা ঢাকা সদরঘাট, ইসলামপুরের মাঝামাঝি পাটুয়াটুলি, নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 10, রাফিন ট্রেডার্স। অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, দোয়া, সাপোর্ট। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে আসসালামু আলাইকুম।